আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনারা অনেকেই একটি কথা আসলে প্রশ্ন করেন যে ভাই, আপনার কত দিনে আসলে প্রসেসিংটা হয়েছিল বা ভিসা হইতে টোটাল কত দিন লাগছে সার্বিয়ার ভিসা হইতে। তো আসলে এই বিষয়টা নিয়েই আপনাদের মানে আলোচনা করতে চাই যে আসলে আমার কতদিনে ভিসা হয়েছে বা কীভাবে প্রসেসিংটা হয়েছে বা কত টাকা লাগছে, এভরিথিং আজকে বলবো আজকের ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। তো সর্বপ্রথম বলি যে আমার ভিডিওতে যারা নতুন, আশা করছি সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, YouTube channel hacks for Europe. তো চলুন ভিডিওটি শুরু করি কথা না বলে। তো ফার্স্ট অফ অল কথা বলতে গেলে ভাই, আসলে আমার ভিসার সর্বমোট টাইম লাগছে। আমি জমা দেওয়া থেকে শুরু করে সর্বমোট আমার ভিসা হইতে বা ফ্লাইট হইতে, সর্বপ্রথম ভিসা হইতে আমার এগারো মাস টাইম লাগছে। মানে টোটাল ভিসা হইতে লাগছে দশ মাস এবং ফ্লাইটের জন্য আরও এক মাস পিছিয়ে গেছে। দেখা যায় সর্বমোট আমার এগারো মাস টাইম লাগছে আপনার সব কিছু দিয়ে। ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে যে হয়তো আমার পরিচিত একজন ছিল, তার মাধ্যমে আমি জমা দিছিলাম ঢাকার একটা এজেন্সিতে, যেটা কাকরাইলে অবস্থিত। তো এজেন্সিতে জমা দেওয়ার পর তারা অনেক দিন ডেট নিছে, মানে বলছিল যদিও তিন মাসের কথা যে তিন মাসের ভিতরে আমাদের serbia পাঠিয়ে দিব, কিন্তু আসলে সেটা কথা কাজে তারা মিল রাখতে পারেনি। আপনারা জানেন অবশ্য যে বাংলাদেশ এজেন্সি কতটুকু সত্যি কথা বলে আর কতটুকু মিথ্যা কথা বলে, এটা আসলে মানুষের অজানা কিছু না যে সাধারণত ব্রোকার বা এজেন্সিগুলা কীরকম মিথ্যা কথা বলে। আপনারা যে যার কাছে জমা দেন এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে দিবেন যে আসলে লং টাইম যাদের কাছে আছে তাদের কাছে দিবেন। আর একটা বিষয়, আপনারা ফাইল জমা দিয়ে যদি ভাবেন যে হয়তো ভিসা হয়ে গেছে, আমরা রেস্ট নেই, কাজকর্ম সব বাদ দেওয়া ভিসার আশায় বসে থাকি, এটা কখনো করবেন না। যদি আসার মন মানসিকতা থাকে বা যারা জমা দিয়েছেন, আমার সাজেস্ট থাকবে আপনারা জমা দিবেন। জমা দেওয়ার পর আপনারা যে কোনো একটা কাজে লেগে থাকবেন, ভিসা হবে তখন আপনারা চলে আসবেন। এর আগে আপনাদের আসার কোনো দরকার নেই বা কাজ কোনো ছেড়ে দেওয়ার দরকার নেই। তো আপনারা ভিসা জমা দিবেন, জমা দেওয়ার পর ওয়েট করবেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে। আর আমার ক্ষেত্রে যেটা আমি বললাম যে এগারো মাস লাগছে, এরপরে ধাপে ধাপে টাকা নিচ্ছে, টাকাগুলোও একসাথে নেয়নি, ধাপে ধাপে টাকা নিছে আমার কাছ থেকে। আর তিন মাস পঁয়তাল্লিশ দিন পরে আমার পারমিট বের হয়েছে, পঁয়তাল্লিশ দিন পরে। যদিও ছিল আমার কোম্পানি ছিল সাপ্লাই কোম্পানি, পঁয়তাল্লিশ দিন পরে পারমিট বের হওয়ার পর আমার বলছিল যে সাড়ে তিন মাসের ভিতরে নিয়ে যাইব, কিন্তু সাড়ে তিন মাস থেকে আরও পাঁচ ছয় মাস গেছে পারমিট বের হওয়ার পরে, তাও তারা কিছু করতে পারেনি। আমি এক পর্যায়ে আশা ভরসা ছেড়েই দিছি যে হয়তো বা আমার দ্বারা সম্ভব হবে না সার্বিয়াতে যাওয়া। তো অবশেষে দশ মাস পর অনেক ধৈর্য ধারণ করার পর দেখা যায় যে ভিসা তারা বের করছে। আসলে আপনারা জানেন যে সার্বিয়ার দূতাবাস এজেন্সি বাংলাদেশে নাই, যদিও তারা ভিসাগুলা কার্যক্রম সব করায় ইন্ডিয়া থেকে। এই কারণে হয়তো বা যে কোনো কারণ বা রিজন দেখায় আমার বলছে যে অনেক টাইম লাগছে, এটা আসলে কিছু করার নাই, আমাদের হাত নাই, এটা তাদের ব্যাপার, এজেন্সিরা কতটুকু কীভাবে কাজ করছে সেটা তাদের ব্যাপার, সেটা তারা আমরা বলতে পারবো না। তো আমার মোটামুটি দশ মাসের মতো টাইম লাগছে, টোটাল ফ্লাইট সহ করে এগারো মাস টাইম লাগছে আমার। তো এগারো মাসের ভিতরে সর্বপ্রথম আমি জমা দেওয়ার পরে তিন মাসের ভিতরে আমার পারমিট আসছে। এরপরে ছয় মাস পরে আমরা অ্যাপ্রুভাল ওরাই করছে, অ্যাপ্রুভালের কোনো ডকুমেন্ট আমরা দেয় নাই বা দেখায় নাই, যদিও সাপ্লাই কোম্পানি হয়তো কীভাবে করছে সেটা ওরাই জানে। আমরা অনেক তাদের কাছে চাইছিলাম যে আমাদের অ্যাপ্রুভালের যে ডকুমেন্টগুলো সেগুলো দেন আমাদের, তারা কিন্তু দেয় নাই। কিন্তু বর্তমানে যারা জমা দিচ্ছে বা ইদানিং যাদের ভিসা হইছে আগে দুই চার ছয় মাসের ভিতরে ভিসা হইছে, এদের কিন্তু অনলাইন ভিত্তিক একটা সিস্টেম আছে যেগুলো অনলাইনে চাইলে তারা চেক করতে পারে বা অ্যাপ্রুভাল বা রিজেক্ট এগুলো আসলে দেখা যায়। কিন্তু আমাদের সময় আমাদের যারা এজেন্সি তারা আসলে আমাদের এই প্রায়োরিটিগুলো দেয় নাই, তারা দেখার কোনো সুযোগ করে দেয় নাই। আমরা সরাসরি জমা দিছি, জমা দেওয়ার পর পারমিট বেরিয়েছে, পারমিটের ছয় মাস পর ডাইরেক্ট ভিসা বেরিয়েছে। এর ভিতরে কি হয়েছে সেটা ওরাই জানে, এগুলো আমরা আসলে বলতে পারবো না বা আমাদের জানাইও নাই এই বিষয়গুলো। তো আপনারা যারা ইদানিং জমা দিতেছেন তারা আসলে তাদের কাছে চাইবেন আইডি পাসওয়ার্ড চাইবেন বা অ্যাপ্রুভাল হয়েছে কিনা এগুলো সব জিজ্ঞেস করবেন। আর ইদানিং বর্তমানে সার্বিয়ার ভিসা একটু বন্ধ আছে, তো সার্বিয়ার ভিসা নিয়ে বর্তমানে কী অবস্থা এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও আলোচনা করব। তো আজকের ভিডিও টপিক অনেকজনে জিজ্ঞেস করছে যে ভাই আসলে কত দিন আপনার টাইম লাগছে বা প্রসেসিং হইতে টোটাল। তো আমি এই ভিডিওর মাধ্যমে এটাই আপনাদের জানাতে চাইলাম যে আমার টোটাল প্রসেসিংয়ের টাইমটা আসলে এটা আপনার এজেন্সির উপর নির্ভর করবে এবং আপনার ইয়ের উপর নির্ভর করবে। আসলে এজেন্সিগুলো যত দ্রুত কাজ করে সে দ্রুতই হয়। আসলে কোনো এজেন্সি চায় না যে একটা ভিসা দেরিতে হোক, যদিও এজেন্সির আসলে জমা দেওয়ার পর যদি ওরা পরে জমা দেয় সেক্ষেত্রে ওরা দায়ী থাকে, কিন্তু যদি জমা দেওয়ার পর যদি আসলে ভিসা প্রসেসিংটা দ্রুত না হয় সেটা আসলে এজেন্সির হাত থাকে না, সেটা নিজেরও বুঝতে হবে। তো আপনারা যারা জমা দিবেন একটু ধৈর্য নিয়ে জমা দিবেন, জানি যার হাতে আট মাস নয় মাস এক বছর টাইম আছে এরকমভাবে জমা দিবেন যদি আসতে চান। বা যারা এখনও জমা দিয়েছেন তারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে। কারণ ধৈর্য সবুরে মেওয়া ফলে বাংলা একটা কথা আছে, ধৈর্য ধরেন, আল্লাহকে ডাকেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। সার্বিয়ায় আসেন, কাজকর্ম করেন, আপনাদের জন্য দোয়া সর্বদা। তো আসলে এইসব বিষয় বা দিন ক্ষণ টাইম কতক্ষণ লাগে এটা আমার ক্ষেত্রে এক রকমের টাইম লাগছে, আপনার ক্ষেত্রে অন্য ধরনের টাইম লাগতে পারে, বেশি বা কম টাইম লাগতে পারে। এটা নিতান্ত এজেন্সির উপর নির্ভর করে, আপনার ফাইলের উপর নির্ভর করে, জমা দেওয়ার তারিখের উপর নির্ভর করে, সময়, অবস্থা, আবহাওয়া, পরিবেশের উপর নির্ভর করে। আপনি যে দেশে যাইতেছেন ও দেশের আবহাওয়া যদি খারাপ থাকে, আবহাওয়া বলতে আপনার দেখা যায় যে ওই দেশের পরিস্থিতি খারাপ, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা পিছাইতে পারে। তো ভিসা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করব। তো আমি পর্ব আকারে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে যেমন আমি ভিডিওটা দিলাম যে আমার ভিসাটা প্রসেসিং হইতে কত টাইম লাগছে, এরপরে আমি ভিডিও দিতে যে আমি কিভাবে আসলাম বা কি কি জিনিসপত্র নিয়ে আসতে হবে সার্বিয়ায় বা কি কি জিনিসপত্র আনা দরকার, এরকম পার্ট বাই পার্ট আমি ভিডিও দিব। আর যদিও আপনারা জানেন আমি এই মুহূর্তে আছি ইতালিতে, আমি কি কারণে আসলাম এগুলো পার্ট আকারে ভিডিও দিব আপনাদের মাঝে, অতি শীঘ্রই আপনারা ভিডিও পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওগুলো আপনারা দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। আমি সাধারণত সহজ সরল কথার দ্বারা আপনাদের বোঝাতে চাই যে একটা মানুষ যিনি সাধারণত বোঝে সব কথাগুলো আমার কথার দ্বারা। অনেক মানুষ দেখা যাবে যে ঘুরাইয়া পেঁচাইয়া বলবো, আমার কাছে ঘুরাইয়া পেঁচাইয়ার কোনো কথা নাই, যেটা সঠিক এবং সত্য সেটাই আমি তুলে ধরবো। একজনের ভালো লাগলে লাগতে পারে, না লাগলে না লাগতে পারে, সেটা আসলে আমার দেখার বিষয় নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, যদি একটু উপকার আপনাদের হয়ে থাকে এই মেসেজের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে, আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং আপডেট সার্ভের যে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে করতে পারেন, এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Haks For Europe. তো আজকে আর কথা না বাড়াই, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।